দোহাই লাগে পদ্মা গো দেবী মায়ের মাথা নাও, দোহাই লাগে পদ্মা দেবী মায়ের মাথা নাও। সময় বইলার বিষ বিনয় করি তোরে কারণ মাইয়া
লাগে পদ্মা গো দেবী মায়ের মাথা নাও, দোহাই লাগে পদ্মা দেবী মায়ের মাথা নাও। আমি সোনাগারির তারে দৈবী করি, আমি সোনাগারির আমরা বৈশ্য মঙ্গলবারে সময় বইলার বিষ বিনয় করি তোরে কারণ মাইয়া
।
ওইখানে রাখিয়া গেলাম ওই রসবাণী, সামনে গাইব আমরা বিপুলার কাহিনী। আসিল না পদ্মা সিনাল কোন কাম করিল, দুরা সব বাটাই দিল কালী দশা করে। চান্দের ছয় পুত্র সাতরে বাইরে সাগরের মাঝে একটা একটা করে কামড় দিল ছয়। ওরে একে একে কামড় দিল ছয় ফুলার পায়ে, ছয় ফুলা ডলিয়া গেল কালীদহ সাগরে। পরের দিন বেন্যার সময় সংবাদ হয়ে আসিল, শুনো শুনো চান সদাগর কইয়া যাই তোমারে, তুমি যে বাণিজ্যে চলে গেছলা দুলঙ্কা শহরে, আরে আধা পথের মাঝে তোমার রাস্তার মাঝে ডিঙ্গা ও ডুবিছে, ছয় ফুলা পালাইয়া নিজের জান বাঁচাইয়া তুমি বাড়িতে আসিলে, তোমার ছয় ফুলা মারা গেছে কালীদহ সাগরে, দুরা সাপে মাইরা নিছে তোমার ছয়টি ছেলে। ওই কথা শুনিয়া চান্দে মাথায় হাত দিয়া কান্দে, মাথায় হাত দিয়া কান্দে চান্দ সদা করে। আরে লোক লস্কর ফাটাই দিছে সাগরে। পরে লোক লস্কর পাঠাই দিল চতুর্দিকে ভাই কালীদহ সাগরে। লোক লস্কর দিয়া তারা কোন কাম করিল, চান সদা করে ছয় মাত্র মরা ছেলে বাড়িতে আনিল। উঠানের মাঝে ছয় বুলা ফালাইয়া তৈছে, উত্তর সিরানা করে তৈছে চান্দের ছয় ছেলে। উজা বদ্যা যত আছিল তুকাই। ওরে ধন্বন্তরী নামে উজা সুঙ্গির শহরে, সকল উজা রাজা বাইরে ধন্বন্তরী উজা ছিল। পাঁচচল্লিশ খণ্ড যারা ধন্বন্তরী জানত, পাঁচচল্লিশ খণ্ড যারা আছে জগতের মাঝে, পাঁচ খণ্ড বাতের যারা দুনিয়ার মাঝে, পঁচিশ খণ্ড সাপের যারা সর্বলোকে জানে, পনেরো খণ্ড বাতাসের যারা ওই জগতের মাঝে, সর্বমোট পাঁচচল্লিশ খণ্ড যারা দুনিয়ার মাঝে, পাঁচচল্লিশ খণ্ড যারা জানতো ধন্বন্তরী মুরে। চান সদাগরের বন্ধু আছিল ধন্বন্তরী উজা কইদে মুরে, খবর দিয়া ধন্বন্তরী উজা বাড়িতে আনিল। আরে বাংলা করে উঠানের মাঝে ছয় মরা লাশ বাইরে উত্তর সিরানায় আছে। আরে ধন্বন্তরী আইয়া বাইরে পরীক্ষা করিল, একটা একটা করে ছেলে পরীক্ষা ওই করে বালাও করতে পারলো না। চান্দের ওরে বারে বারে চান সদাগর ধন্বন্তরী রে বলে, শুনো শুনো চাওরে ধন্বন্তরী উজা বন্ধু বলি রে তোমারে, আমার ছয় বধূ রাড়ি হয়েছে দুনিয়ার মাঝে, আমার ছয় ফুলা মারছে বাইরে, আবার দেহ পদ্মাও সিনালে বালা করে যাইরে দেও আমার চান্দের ছয় পুত্র মোরে। ওই কথা বিনয় করে যখন চান সদাগর কইল, বালা করে চান সদাগর দাঁড়িয়া বালা করলো, বালা মতে যারে বাইরে চুঙ্গির শহরে ছয় মরা বালা করলো চম্পইয়া।
ওরে সোয়ে বলা চান্দ সদাগরে বালা কইরা দিল। এমন কালে পদ্মা দেবী দিয়ানে বসিল, দিয়ানে বইয়া পদ্মা দেবী নজর হইরা দেখে সোয়ে মোরা বালা করছে, আইয়া ধন্বন্তরি উজাই হই দে মুরে পূজা বালা করে দিছে চান্দের ছয়টা ছেলে। ওই কথা ভাবিয়া পদ্মা গুসা হইয়া যায়, বারে বারে মারি যদি চান্দের ছয় ছেলে ধন্বন্তরি উজাই আইয়া বালা করবো মুরে, বালা কইরা দিব এটা ধন্বন্তরি মুরে, আমার নামে পূজা দিছে না চান্দ সদা ঘরে, ওই কারণে মারছি আমি চান্দের ছয়টা ছেলে, ওই ছয় পুত্র বালা করলো ধন্বন্তরি মুরে। এখন আমি মারবো না রে চান্দের ছয়টা ছেলে, এখন গিয়া মারবো আমি ধন্বন্তরি উজা হইলে মুরে, উজারে মারিব আগে দুনিয়ার মাঝে, তারপরে আরেকবার মারবো আমি চান্দের ছয় ছেলে। ওই কথা ভাবিয়ে বদ্ধ করিলা গমন, আরে নেতাই দেবীর দ্বারে গিয়া দিলা। ওরে এক সিনাল পদ্মা দেবী আরেক সিনাল নেতা, দুই সিনালে যুক্তি করে ভাঙ্গে শিবের মাথা। পদ্মার দেহাতল বনগ নেতাই দেবী মোরে, শুনো শুনো বনগ নেতা বলি দে তোমারে, আমার নামে পূজা দিচ্ছে না চান্দ সদা করে, চান্দের ছয় পুত্র মাসি কালী দশা করে, আমার দেখো বাম চক্ষু কানা করলো চান্দ সদা করে, ওই কারণে মারছি আমি চান্দের ছয়টা ছেলে, ধন্বন্তরি পূজা যেটা বালা করলো মোরে, কেমন করে মারতাম আমি ধন্বন্তরি মোরে, বালা করে বুদ্ধি দেও বনগ। এমন কালে নেতাই সিনাল কইতে লাগিল, শুনো শুনো বনগ পদ্ম বলি যে তোমারে, তোমার যখন ছয়মালা বালা করলো ধন্বন্তরি মুরে, ধন্বন্তরি মারবার সাধ্য নাই গো দুনিয়ার কারো হইতে মুরে, তুমি যদি যাইতে পারো ধন্বন্তরি উজার বউয়ের দ্বারে, আর উজার বউয়ের কাছ যদি পরামর্শ লইতে পারো মুরে, উজার বউ জানবো ওই যে মরব ধন্বন্তরি কেমনে, উজার বউয়ের সাথে গিয়া বইনারি আলা করবে, সই আলা কইরা গিয়া বুদ্ধি পরামর্শ করবে, উজার বউ যদি কয় তোমারে মরবো উজা কেমনে, তারপরে মারতে পারবে ধন্বন্তরি। ওরে তিরির গাছে মর্ম কথা কোন লোকে কইলে আতে ঘাটে মরণ হয় গো পথে ঘাটের মাঝে, ধন্বন্তরি মরণ হয়তো বউয়ের কারণে। ওই বুদ্ধি পাইয়া বদ্ধ করিলা গমন, সুঙ্গির শহরে গিয়া দিলা দরিস। দিনের দশটা বাজিয়ে গেল সুঙ্গির শহরে, আসিল না পদ্মা বেটি পদ্মার বেচারিল, বুড়া বেটির বেশ ধরিল পদ্মা ও সিনালে, রানী বেটির বেশ ধরিয়া সাদা।
ওরে দিনের দশটার সময় বা উজা কোন কাম করিল, এই মাত্র না, দিনের দশটার সময় উজা কোন কাম করিল, খাওয়া দাওয়া কইরা উজা বিদায় হইয়া যায়। সারাদিনও সাপ ধরিব লাখের বস্তা বনে, জঙ্গলের মাঝে সাপ ধরিব ধন্বন্তরি মুনে। উজার ছেলে সন্তান নাই বাইরে দুনিয়ার মাঝে সাপ ধরিতে উজা উজা জঙ্গলাতে গেল। ওই সময় পদ্মা বেটি রানী বেটির বেশদে ধরিল, রানী বেটির বেশ ধরিয়া বিধবা সাজিছে, বুড়া বেটির বেশ ধরিয়া গেল উজার বাড়িতে। উঠানের মাঝে গিয়া পদ্ম সিনাল ডাকে, বইনারি বইনারি কইয়া উজার ওরে বইনারি বইনারি কইয়া যখন ডাকিল, ঘরের মাঝে উজার বউ ঘরে পালঙ্গেতে ছিল। বলে অত সময় ধরে আমারে কে বইনারি বইলা ডাকে। পানের একটা বাটা আছিল হাতের ওই নামাজে, পানের বাটা হাতে লইয়া বাহির হইয়া দেখে বারিন্দাতে।